যায়, কারণ সেভাবে হিকাপকে ড্রাগন বিপথে ফেলেছে। স্টোইক টুথলেসকে ব্যবহার করে রেড ডেথের গুহার পথ খুঁজে বের করে এবং এক বিশাল যুদ্ধের প্রস্তুতি নেয়। স্টোইক ও ভাইকিং যোদ্ধারা যখন রেড ডেথের গুহায় পৌঁছায়, তখন বিশাল এক যুদ্ধ শুরু হয়। কিন্তু তারা বুঝে যায়, এই দানব ড্রাগনের সামনে তারা তুচ্ছ। ঠিক তখনই হিকাপ Toothless সহ আসে। সে পুরো দ্বীপবাসীর সামনে প্রমাণ করে দেয় যে ড্রাগনদের সঙ্গে বন্ধুত্ব করা যায়, যুদ্ধ নয়। টুথলেসকে মুক্ত করে স্টোয়েক ও বাকি সবাইকে রক্ষা করে করে উড়ে গিয়ে ড্রাগনটির মাথায় আঘাত করে আগুন ফেলে তার ডানাগুলো পুড়িয়ে দেয়। একসময় Toothless হঠাৎ নিচে পড়ে যায়। হিকাপকে রক্ষা করতে গিয়ে সে তাকে ধরে রাখে, কিন্তু হিকাপ আগুনে পড়ে যায়। সবাই ভাবে হিকাপ মারা গেছে, কিন্তু সকালে স্টোয়েক দেখে হিকাপ বেঁচে আছে, যদিও তার এক পা হারিয়ে ফেলেছে। Toothless তার পাশেই আছে। ড্রাগনদের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়। স্টোয়েক বুঝে যায় তার ছেলে সঠিক ছিল। বার্কে প্রথমবারের মতো মানুষ আর ড্রাগন একসাথে বাস করা শুরু করে। হিকাপ এখন দ্বীপবাসীর নায়ক এবং Toothless তার আজীবনের সঙ্গী। How to Train Your Dragon একটি অসাধারণ বন্ধুত্ব, সহানুভূতি ও পরিবর্তনের গল্প। এটি দেখায়, সাহস কেবল শক্তিতে হয় না, বুদ্ধি ও মমতাতেও হয়। মানুষ এবং প্রাণীর সম্পর্ক কেমন হতে পারে, তার এক আশ্চর্য উদাহরণ এই গল্প।